নমস্কার বন্ধুরা, Asima's Kitchen আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি দুধ গুজিয়া পিঠা। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। যে পিঠা বানাতে পারে না সে কিন্তু এক চান্সে এই পিঠা বানিয়ে ফেলতে পারবে। দুধ গুজিয়া পিঠা বানানোর জন্য প্রথমে একটি ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ পরিমাণে সুজি একটু হালকা করে ভেজে নিলাম। সুজি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, একেবারেও লালচে করে ভাজবার দরকার নেই। এবার দিয়ে দিতে হবে 2 কাপ পরিমাণে জল। 1 কাপ সুজির জন্য অবশ্যই 2 কাপ জলের ব্যবহার করতে হবে। আমি এখানে একটা কাপ মেপে সমস্ত উপকরণ নিয়েছি। আপনারা ঘরে থাকা যে কোনো একটা বাটি বা কাপের মাপ করে অবশ্যই নিয়ে নেবেন, তাহলে আপনাদেরও দুধ গুজিয়া পিঠাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো হবে। ডোটা কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে, একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার সুজির ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। যত বেশি ভালো করে মাখা হবে পিঠাগুলো কিন্তু খেতে ততটাই বেশি ভালো হবে। মুখে দিলে মনেই হবে না যে এটা সুজি পিঠা খাচ্ছেন। সুজির ডোটা তৈরি করবার সময় আমি 2 চামচ চিনি আর সামান্য একটু লবণ দিয়েছিলাম। এবার ডোটাকে ভালো করে মেখে নেবার পর অল্প অল্প করে দুই হাতে করে নিয়ে একটু লম্বা করে গুজিয়া শেপে তৈরি করে নিতে হবে। বানানো কিন্তু একেবারেই সহজ, যে দেখবে সেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। একইভাবে সব পিঠাগুলোকেই বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এখানে গুজিয়া শেপে বানিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে বানিয়ে নিতে পারবেন। গুজিয়া পিঠাগুলো কিন্তু এখানে আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি দুধের শিরাটাও বানিয়ে নিচ্ছি। এখানে হাফ লিটার পরিমাণে দুধ নিয়েছি। দুধটাকে উষ্ণ গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একেবারেই লো করে রেখেছি। লো আছে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা অন করে দিয়েছি। ভালো করে মিশিয়ে একবার খালি ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ ধরে ফুটিয়ে নেব না, যেহেতু দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল তাই খুব বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার পড়েনি। আর এখানে কিন্তু আমি খুব বেশি দুধটাকে ফুটিয়ে ঘন করব না, একটু পাতলা করেই রেখেছি, তাহলে গুজিয়ার ভেতরে দুধের শিরাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে কিন্তু দুধের শিরার মধ্যে বেশ ভালোভাবে বলক চলে এসছে। এবার আমি দিয়ে দিয়েছি এখানে তৈরি করে রাখা গুজিয়া পিঠাগুলো। গুজিয়া পিঠাগুলোকে দিয়ে কিন্তু একবার খালি বলক তুলে নেবো, খুব বেশিক্ষণ ফুটিয়ে নেবার একেবারেও দরকার নেই। সামান্য একটু নারকেল কোড়া হাতের কাছে ছিল তাই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন।
তৈরি হয়ে গেল আমাদের দুধ গুজিয়া পিঠা। যারা এখনও এই পিঠা বানিয়ে খাননি তারা ঝটপট করে বানিয়ে ফেলুন। এতটাই নরম তুলতুলে হয় যে মুখে স্বাদ লেগে থাকবে।
তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ইউটিউব পেজ থেকে আমার দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক,
আর আপনারা কি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আজকের মতন তাহলে আসি, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।